Akram Afif with the cross into the box and Boualem Khoukhi, the captain.
2022 বিশ্বকাপের আয়োজক হিসেবে সরাসরি খেলার পর এবারই প্রথম বাছাই পর্বের বাধা পেরিয়ে 2026 ফিফা বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিল কাতার। মঙ্গলবার বাছাই পর্বের শেষ রাউন্ডে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে নাটকীয় এক জয়ে এই ঐতিহাসিক সাফল্য অর্জন করে তারা। নিজেদের মাঠে অনুষ্ঠিত এ গ্রুপের শেষ ম্যাচে কাতার 2-1 গোলে আরব আমিরাতকে পরাজিত করে।
الآن إمكانية المرتدة
ম্যাচের 89 মিনিট পর্যন্ত 2 গোলে এগিয়ে থেকে সহজ জয়ের পথেই ছিল তারা। তবে একজন খেলোয়াড় লাল কার্ড দেখে মাঠ ছাড়লে 10 জনের দলে পরিণত হয় কাতার।
في الوقت المناسب قبل أن تكون.
এরপর যোগ করা 15 মিনিটের অষ্টম মিনিটে আরব আমিরাত এক গোল শোধ দিলেও শেষ পর্যন্ত দাঁতে দাঁত চেপে লড়াই করে জয় তুলে নেয় স্বাগতিকরা। এই জয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে বিশ্বকাপে টিকিট নিশ্চিত করে তারা।
Too late as Qatar head to their second World Cup with a first place finish in Group A.
5 lakh টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, 5 বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।